আমি জগত গুড়িয়া না পাইলাম খুঁজিয়া, মার মতো দরদে আর কাউরে পাইলাম না। এমন যে দরদি গো আমার মাহা মাগো। আরে যখন মায়ের গর্ভে ছিলাম কত কষ্ট মাই করিত, শেষে ওঠে মায়ের পঞ্চ বেদনা। বেদনার কারণায় কলেজা ফাটিয়া যায়, বেদনার কারণায় গো, বেদনার কারণায় কলেজা ফাটিয়া যায়। ছেলের মুখ দেখলে মায়ের দুঃখ রাখে না, এমন যে দরদি গো আমার মাহা মাগো। আর যখন মায়ের গর্ভে ছিলাম কত কষ্ট মায় করিত, শেষে ওঠে মায়ের পঞ্চ বেদনা। বেদনার কারণায় কলেজা ফাটিয়া যায়, ছেলের মুখ দেখলে মায়ের দুঃখ রাখে না। এমন যে দরদি গো আমার মা মাগো। আর যখন ছেলে হাগে মতে আরো মামাই শাসিতে, সারা রাত থাকে মায়ে মতের বিছানায়। যখন ছেলে হাগে মতে আরো মামাই শাসিতে, সারা রাত থাকে মায়ে মতের বিছানায়। ছেলে রে বুকে নিয়া মায় থাকে মতে শুয়া, ছেলে রে বুকে নিয়া গো, ছেলে রে বুকে নিয়া মায় থাকে মতে শুয়া, তব ছেলে রে দূরে ফাইলায় না। এমন যে দরদি ও গো আমার মা মাগো।
যখন বয়ের বাত হইল রমণী আইনা দিল, দরদে মায়ের কথা মনে পড়ে না। আর যখন বয়ের বাত হইল রমণী আইনা দিল, দরদে মায়ের কথা মনে পড়ে না। পাইয়া রমণে বইলা রইলি জননী, পাইয়া রমণী গো, পাইয়া রমণী বইলা রইলে জননী, দরদি মায়ের কথা মনে পড়ে না। এমন যে দরদি গো আমার মা মাগো। মায়ের আগে তার দুধের দাম, কাঠিয়া গায়ের চাম, জুতা বানায়া দিলি ঋণ শোধ হবে না। মায়ের আগে তার দুধের দাম, কাঠিয়া গায়ের চাম, জুতা বানায়া দিলি ঋণ শোধ হবে না। সে মারে দুঃখ দিলে তুই যাবি দোজখেতে, সে মারে দুঃখ দিলে গো, সে মারে দুঃখ দিলে তুই যাবি দোজখেতে, দরদি মায়ের কথা মনে করলি না। এমন যে দরদি গো আমার মা মাগো।